ভালোবাসায় দুটি প্রাণে রং ছড়াবো।
এবার স্টেজে বেসুরো গান গেয়ে সমালোচনার মুখে tasnia farin। অভিনেত্রী হিসেবে ছোট পর্দায় বেশ জনপ্রিয় tasnia farin। অভিনয়ের পাশাপাশি ইত্যাদির মতো মঞ্চে তাহসানের সাথে গান গেয়ে বেশ প্রশংসিত হয়েছিলেন tasnia farin। কেউ ভাবতেও পারেনি একজন অভিনয় শিল্পী এত ভালো গান গাইতে পারেন। তবে লন্ডনে ঘটল ভিন্ন এক ঘটনা। গানটি মঞ্চে বেসুরো গাওয়ার কারণে পড়লেন সমালোচনার মুখে। স্টেজে দেখা যাচ্ছে মাইক হাতে নিয়ে গানের লিরিক্স ফোনে দেখে দেখে গাইছেন অভিনেত্রী, আর এ নিয়ে হচ্ছে হাসাহাসি। অনেকেই বলছেন শুধু মাইক্রোফোন হাতে নিলেই সিঙ্গার হওয়া যায় না, গান আগে শিখে এসে লাইভে গান গাওয়া উচিত। আবার কেউ বলছেন একটা গান ভাইরাল হতে না হতেই শিল্পী হয়ে গেছেন উনি। কেউ কেউ ফারিনের পক্ষেও কথা বলেছেন, বলছেন গান উনি ঠিকই গাইছেন, কিন্তু সমস্যা ছিল মিউজিকে। স্টুডিওতে গান গাওয়া আর লাইভে গান গাওয়া আকাশ পাতাল পার্থক্য। অনেক সময় মিউজিকের সাথে সুর তাল মিলাতে পারেন না অনেক বড় বড় শিল্পীরাও, আর সেখানে তো তিনি কোনো প্রফেশনাল সিঙ্গার নন। তবে এ বিষয়ে এখনো কোনো মন্তব্য করেননি ফারিন। তিনি নিজের মতো করে লন্ডনে ঘুরে বেড়াচ্ছেন। ছোটবেলা থেকে গায়িকা হবেন এমন স্বপ্নের কথা প্রায় চার পাঁচ বছর আগে একটি নাটকের শুটিংয়ে তাহসানকে বলেছিলেন ফারিন। এরপর খালি গলায় ফারিনের কিছু গান শোনার সুযোগ হয় তাহসানের। তখন থেকেই তাহসানের ইচ্ছা ছিল সময় সুযোগ হলে ফারিনের সঙ্গে একটি গান করবেন। সেই স্বপ্ন পূরণও হয়েছে বটে। তো ভিউয়ার্স, তাসনিয়া ফারিনের কণ্ঠে এমন গান আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।